বড় পর্দায় কি ফিরবেন না অভিনেত্রী Shyamoupti Mudly? আর পর্দার অনুজের সাথে সম্পর্ক নিয়ে কি বলল তিনি, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের পর্দায় Shyamoupti Mudly মানেই গুড্ডির মিষ্টি হাসি আর চোখে চোখে কথা বলা অভিনয়। কিন্তু বড় পর্দায় কেন এখনও দেখা যায়নি তাকে? অনেকেই মনে করেন এখনও তিনি নিজেকে গড়তে চান। আজকাল ইন বাংলাকে এক সাক্ষাৎকারে তিনি খোলাখুলি জানালেন, সিনেমার ডাক তিনি পেয়েছিলেন বহু আগেই, কিন্তু নিজের মনে হয়েছিল ধারাবাহিকে তিনি বেশি ফিট। সিনেমায় কাজ করতে গেলে যে পরিমাণ গ্রুমিং দরকার সে তখনও প্রস্তুত ছিল না, আর আজও তিনি মনে করেন সঠিক সময় আসেনি। তবে এই প্রসঙ্গে রণজয়ের সঙ্গে প্রেমের কথা উঠে আসে। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে দুজনের সিরিয়ালের বাইরে একে অপরের প্রতি বিশেষভাবে আকৃষ্ট। শ্যামৌপ্তি বললেন, রণজয় আমার ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ মানুষ, তবে ব্যক্তিগত সম্পর্কে কাজে টেনে আনা উচিত নয়। অর্থাৎ বড় পর্দা নিয়ে দোটানায় থাকলেও প্রেমের ব্যাপারে মুখ খুললেন একেবারে নির্ভয়ে। হ্যাঁ, শ্যামৌপ্তি আর রণজয় প্রেম করছে সেটা এখন অনেকটাই ক্লিয়ার। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।